রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে আবার নতুন লং ভিডিওতে আসলাম বন্ধুরা, অনেকদিন পর। তো বন্ধুরা, আমাদের বাড়ির কাজ স্টার্ট হয়ে গেছে, রং করা দেখতেই পাচ্ছ গোটা ঘরের অবস্থা কেমন হয়ে আছে। তো বন্ধুরা, বোনের মন তো খারাপ হয়ে আছে বলে ও গালে হাত দিয়ে বসেছিল। তো বন্ধুরা, খরগোশটা দেখো নিচে মন লাগছে না বলে ছাদে চলে এসেছে। বন্ধুরা, আমাদের তো দুটো ঘর রং করা হয়ে গেছে, একটাতে পুটি করা হয়েছে, একটাতে প্লাস্টিক, আর এগুলো সব চুন দিয়ে করা হচ্ছে। আর এখন পুটি করা হবে না, প্লাস্টিকও করা হবে না, কারণ এখন তাড়াহুড়ো রয়েছে, অনেক খিচিবিচি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমাদের রান্নাঘরে সাদা রং করা হয়েছে চুনে, তো ওটা পুরো কালার করা হবে হলুদে রান্নাঘরটা। পরে তখন আবার পুটি করা হবে, যখন হবে তখন দেখানো হবে ভিডিওতে। তো বাইরেটা মোটামুটি রং কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখো, এই দেখো ফুটিয়ে সাদার উপর টিয়া কালার রংটা দিয়েছে সবুজের মধ্যে, খুব সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবা কেমন লাগছে। আর এই দেখো, আমি ভাইকে বলছিলাম যে ভিডিওটা কর, তো বন্ধুরা আমি রান্না করতে চলে গেছিলাম, তো আমার ভাই ভিডিওটা করছিল। তো এই দেখো, দুপুর সন্ধ্যের দিকে এসেছিলাম দোকানে ডেকোরেশনের সমস্ত ফুল কিনতে। তো ডেকোরেশনের ফুল কেনা হয়ে গেছে মোটামুটি, সাদা নেওয়া হয়েছে, হলুদ আর ওই রেড কালারের, আর জানি না কী কী কালার নিয়েছে। তো বন্ধুরা এগুলো এখন নিচ্ছে, ফুলটা ঢুকানো হবে। এটাকে কি বলে সেটা তোমরা অবশ্যই জানাবো, আমি তো জানি না কি বলে, তোমরা জানলে তোমরা অবশ্যই জানিয়ে দেবা কমেন্টে। আর বাড়ি যাব, তো বন্ধুরা বাড়িতে চলে যাব, তখন তোমাদেরকে দেখাবো কী নেওয়া হয়েছে। আর এই দেখো বাড়িতে এসেছি, ফুলদানি একটা নিয়েছি, খুব সুন্দর লাগছে। আমার তো ফুলটা ভীষণ ভালো লাগছে, তো খুব সুন্দর লাগছে ফুলটা। আর ফুলদানিটা খুব সুন্দর, সাদা আছে, কিন্তু সাদাটাই বেশি ময়লা হয়, কিন্তু সাদাটাই বেশি ভালো ফোটে, তো এটা নেওয়া হয়েছে। আর ওই ফুলগুলো যেগুলো দেখানো হয়েছিল, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্লাস্টিকের মধ্যে হলুদ রঙের ফুল আছে। আর মা বলছে এগুলো ফালতু খরচা কেন করতে গেলি, কারণ বাড়িতে অলরেডি ফুলদানি রয়েছে অনেকগুলো, আবার নিয়ে এসছে। দেখতে ভালো লাগে ফুলগুলো বলে নেওয়া হয়, আর এটা নেওয়া হয়েছে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা দিবে। তো তোমরা অবশ্যই জানাবো কমেন্টের মতন আজকে ভিডিওটা কেমন।